আসন দিয়ে কিনা সম্ভব না আমরা বিক্রি হইতে আসে নাই এটা ইম্পসিবল আপনি মিডিয়াতে চরিত্র হনন করে আমাদেরকে কিনে ফেলবেন মিডিয়াতে চরিত্র হনন করে গতকাল কাদেরকে কাদেরকে পোস্ট দেওয়াইছে তাদেরকে কিনা যাবে আমাদেরকে যাবে না গত এক বছরে একটা চ্যানেল একটা মিডিয়া এক টাকার দুর্নীতি ট্রেডিবল সোর্স থেকে প্রমাণ করতে পারছে অভিযোগ দিতে পারছে প্রমাণ দূরে একটা অভিযোগ আজকে আমি কথা বলছি ষোলোই অগস্ট আটই অগস্ট সরকার গঠন হয়েছে এক বছর আট দিন হয়েছে একটা সোর্স দিতে পারছে আপনারা পারবেন না কিন্তু আপনাদের কি দেখ কিছুদিন পরে দেওয়ানো শুরু করবে চরিত্র হনন করার চেষ্টা করা হবে এবং আপনারা এগুলো লিখবেন এটা আমরা জানি যদি এই এক্সিস্টেন্স সিস্টেম বিদ্যমান থাকে এটা একটা একটা আপনারা আমাদেরকে আবার এই যারা অভ্যুত্থানটা করছে এটা সিম্পল ইকুয়েশন ভাই আগের যে রাষ্ট্র ব্যবস্থা এটা ফাংশন করে নাই এটা ফেল করছে যার কারণে পাঁচ অবস্থা আসছে আমি মূর্খ মানুষ কিচ্ছু বুঝি না এটা একটা সিম্পল হিসাব যদি ফাংশন করতো বইটা এই যে সংবিধানটা যদি ফাংশন করতো দুই সালে বলছে না সংবিধানের ধারাবাহিকতা রক্ষার জন্য একটা নির্বাচন দিতেছে আসে না বলছে না এটা হচ্ছে একটা টেক্সট বুক অফ ফেসিজম আমাদের মহান স্বাধীনতার ঘোষণাপত্রটাকে সামনে রেখে আওয়ামী লীগ সব অপরাধের বৈঠত উৎপাদন করছে এবং আমাদের আমাদেরকে অবশ্যই একটা নতুন সংবিধান দিতে হবে আর যারা প্রতিষ্ঠিত যারা মনে করতেছে যে আমাদেরকে বাইনারি রাজনীতির বাইরে নতুন রাজনৈতিক দলের উত্থান হইতে দিবে না আমরা আপনাদেরকে বলতে চাই আসন দিয়ে আপনি নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক আমার কিচ্ছু আসে যায় না কিন্তু অবশ্যই সেটা গণ পরিষদ নির্বাচন হইতে হবে আমরা আবার একটা পুরনো একটা চরুতন্ত্রের মধ্যে আর ঢুকতে চাই না একটা সরকার অর্ধেক পরিচালিত হবে পল্টন থেকে অর্ধেক পরিচালিত হবে এমপিসিসিআই থেকে অর্ধেক পরিচালিত হবে হচ্ছে আপনার এই যে গণভবন থেকে একটু পরিচালিত হবে হচ্ছে বঙ্গভবন থেকে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না এখন আপনারা যদি বলেন এই রুলস অব গেম চেঞ্জ না করে আমরা আবার একটা নির্বাচনের দিকে যাব এটা অসম্ভব আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন নির্বাচন চাই আরে নিয়ে তো আমার সমস্যা নাই আমার নির্বাচন নভেম্বরে হোক ডিসেম্বরও হোক জানুয়ারি হতে হোক এটা আমার কিচ্ছু আসা যায় না কিন্তু নির্বাচন এ রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হতে হবে আমার নভেম্বরে নির্বাচন হোক